এখানে বাঁক ছাড়া বিভিন্ন রকম ফ্যান্সি আইটেম আছে। এছাড়া এখন নতুন যেটা বেরিয়েছে এবছর, সে মানে লেটেস্ট জিনিস, এই ধরনের জিনিস, যেটা হচ্ছে গিয়ে এই বাঁকের মধ্যে আপনার ওই লাইট লাগাবে, এই যে লাইট জ্বলবে, দুদিকেই আছে।
লাইট জ্বলবে।
হ্যাঁ, এই জিনিসটা এখন খুব চলছে। এছাড়া ছোট ছবি আছে, বড় ছবি আছে, এই ধরনের ফাইবারের ত্রিশূল, তারপরে আরও লেটেস্ট যেগুলো একদম লেটেস্ট লেটেস্ট জিনিস, সেই জিনিসগুলো আমার কাছে পেয়ে যাবেন। এছাড়া বড় স্টিলের ডমরু, এতদিন আপনারা দেখেছেন বারো ইঞ্চি স্টিলের ডমরু, এবারে ষোলো ইঞ্চি স্টিলের ডমরু, যেটা আমার কাছেই পাবেন, অন্য কারোর কাছে পাবেন না। এটা হচ্ছে গিয়ে বারো ইঞ্চি স্টিলের ডমরু। এবারে এরপরে ষোলো ইঞ্চি যেটা সব থেকে বড়, সেটাও আমার কাছে আছে। এই মুহূর্তে দোকানে নেই, গোডাউনে আছে, পরে আপনাকে আসলে আমি দেখিয়ে দেবো। তবে এর থেকে আরও বড় নতুন বেরিয়েছে, পাওয়া যায়। আর বিভিন্ন ধরনের ফ্যান্সি গদি পাওয়া যায়, যেগুলো কাঁধে নেওয়ার জন্যে ফ্যান্সি গদি।
বলুন।
আমার নাম দুর্গাপদ পাত্র।
আচ্ছা, আপনার কতদিনের দোকান এখানে?
মোটামুটি দুশো বছরের ওপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাঁক কিরকম দাম থেকে শুরু সাজানো?
বাঁক দশ টাকা থেকে শুরু, এবার সাজানোটা আলাদা, দুশো টাকা হতে পারে।
আচ্ছা, দশ টাকা থেকে শুরু, সাজানো আলাদা। তা কিরকম কি দাম আছে জিনিসপত্র একটু যদি বলে দেন সাইজ অনুযায়ী।
এই যে পঁচিশ টাকা, এগুলো পনেরো টাকা, এগুলো কুড়ি টাকা, এগুলো পঁচিশ টাকা, এগুলো তিরিশ টাকা, এরকম দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন জিনিসের দাম আছে। আর ঘট ঘট দশ টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ, ত্রিশুল পেতল ঘর দশ টাকা থেকে স্টার্ট,
আর ত্রিশূল বা ওই ব্যাগ ফ্যাগ, আচ্ছা এই সমস্ত ফুল।
দশ টাকা করে, ফুল টুল সব দশ টাকা করে, ব্যাগ কুড়ি টাকা।
তাহলে আসছি গো।
আচ্ছা, গুড আফটারনুন বন্ধুরা, Cholo Jai-এর একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। এখন আমি দাঁড়িয়ে আছি শেওড়াফুলি স্টেশনে, আর আজকে হচ্ছে তারিখটা হচ্ছে কুড়ি জুলাই দু হাজার পঁচিশ, আর আজকে শ্রাবণ মাসের তিন তারিখ রবিবার। আগামীকাল হচ্ছে শ্রাবন মাসের প্রথম সোমবার, তাই আজকে শেওড়াফুলি স্টেশনে যে জলযাত্রী আসছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। প্রচুর পরিমাণে জলযাত্রীর আজকের ভিড়, আর কিছু কিছু বাঁকের দোকানও দেখাবো যেখান থেকে বাঁক সাজাচ্ছে। চলুন তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এক একটা ট্রেন আসছে আর প্রচুর প্রচুর লোক যাত্রী নামছে। আর এইখানেই পাশেই শেওড়াফুলি বাজার, বাজারেও প্রচুর বাঁকের দোকান আছে, এখান দিয়েই সব যাচ্ছে। চলুন দেখায়।
শেওড়াফুলির যে মেন স্টেশনের পাশে সবজির বাজার, সেটা দুপুর বারোটার পর থেকে শনি রবিবার পুরো বাঁকের দোকানে ভর্তি হয়ে যায়। প্রচুর বাঁকের দোকানে বাজারের মধ্যেই হয়েছে। আর এই রাস্তা দিয়েই গঙ্গার ঘাটে যাওয়ার রাস্তা স্টেশন থেকে, এইখান দিয়েই পরে ফেরিঘাট, ফেরিঘাট থেকেই সোজা চলে যাচ্ছে নিমাই তীর্থের ঘাট। এই হচ্ছে নিমাইতীর্থ ফেরি সার্ভিস, মনিরামপুর ব্যারাকপুর হয়ে যারা পারঘাটা মানে গঙ্গা পার হয়ে আসবেন তারা এই দু পয়সার খেয়াঘাট ধরে এই পাশ দিয়েই চলে গেলেই নিমাই তীর্থের ঘাট পড়বে। এখানেও প্রচুর ভিড় আর প্রচুর বাঁকের দোকান। আমি এখন দাঁড়িয়ে আছি নিমাই তীর্থের ঘাটের রেল গেটের সামনে। এইখানে আপনাদের ভিড়টা দেখায়। এখন ট্রেন যাচ্ছে, পুলিশে আটকে দিয়েছে লাইনটা। এই দেখুন এই রেল গেট, আর প্রচুর মানুষ ওখানে দাঁড়িয়ে আছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিমাই তীর্থের ঘাট যাওয়ার একদম গেটের মুখটায়, নিমাই তীর্থের ঘাটের গেটের মুখটায়, এইখান থেকেই গঙ্গায় নামে। এইবার দেখুন আপনাদেরকে যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে নিমাই তীর্থের ঘাটের একদম মুখে যাবার রাস্তা, একদম ঘাটে নামবার রাস্তা। দেখুন আজকে কত ভিড়।
আমরা আছি, আপনি আছেন? হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
কোথায় থেকে আসছেন?
হ্যাঁ, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
কোথায় থেকে আসছেন? মেদিনীপুর থেকে।
বলে বাবা।
আজ হচ্ছে কুড়ি জুলাই দু হাজার পঁচিশ আর বাংলার হচ্ছে শ্রাবণ মাসের তিন তারিখ রবিবার। আগামীকাল হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি এখন দাঁড়িয়ে আছি নিমাই তীর্থের ঘাটের পাশে এক গৌড়ীয় মঠে। তো আজকে কত যাত্রী যাচ্ছে সেটাই আমি আপনাদেরকে ঘাটে দেখাবো। আর শেওড়াফুলি স্টেশনের অবস্থা তো আমি দেখালাম, প্রচুর লোক চতুর্দিকে। আরও দেখাবো নিমাই তীর্থের ঘাট রোডে কেমন আছে। পুলিশ প্রশাসন প্রচুর দিয়েছে, তার মধ্যেও লোক সংখ্যাও প্রচুর, তীর্থযাত্রীও যথেষ্ট আছে। দেখুন আপনাদেরকে দেখায়। এটা হচ্ছে নিমাই তীর্থের ঘাটের পাশেই গৌড়ীয় মঠের ভিডিও আমার চ্যানেলে এর আগেও আছে, আপনারা দেখে নিতে পারেন। খুবই সুন্দর মঠটি। তা এখন এই মুহূর্তে বন্ধ রয়েছে, আর তাহলে আর নতুন করে দেখাচ্ছি না। চলুন আরও জলযাত্রী আপনাদেরকে দেখায়। নিমাই তীর্থের ঘাটের পাশেই একটা বাঁক সাজানোর ভালো দোকান আছে, আমি আপনাদেরকে দেখাই, সানফ্লাওয়ার ডেকোরেশন। আপনারা দাদার সাথে কথা বলে নিন, আমি দেখাই। বলছি দাদা, বাঁকের দাম কীরকম থেকে শুরু?
বাঁকের দাম এখানে বিভিন্ন রকমের আছে। এখানে বাঁক ছাড়া বিভিন্ন রকম ফ্যান্সি আইটেম আছে। এছাড়া এখন নতুন যেটা বেরিয়েছে এবছর, সে মানে লেটেস্ট জিনিস, এই ধরনের জিনিস, যেটা হচ্ছে গিয়ে এই বাঁকের মধ্যে আপনার ওই লাইট লাগাবে, এই যে লাইট জ্বলবে দুদিকেই আছে।
লাইট জ্বলবে।
হ্যাঁ, এই জিনিসটা এখন খুব চলছে। এছাড়া ছোট ছবি আছে, বড় ছবি আছে, বিভিন্ন রকম ছবি দিয়ে। আর আমার এখানে হোলসেল হয়, মানে টোটাল জিনিসটাই একদম একদম একদম
আচ্ছা, মোটামুটি দাম টাম রিজনেবল নেবেন তো, যারা ধরুন ভিডিও দেখে আসবে?
নিশ্চয়ই নিশ্চয়ই যারা ভিডিও দেখে আসবে তাদের আমার দোকান একদম নিমাইতীর্থ ঘাটের সামনেই দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর খুঁজতে অসুবিধা হলে আপনার নাম্বারটা বলে দিন একটু।
Nine eight three one double eight double seven three four, Pintu Dutta. দোকানের নাম হচ্ছে সানফ্লাওয়ার ডেকোরেশন। আর আমার কাছে এই নিমাইতীর্থ ঘাটে সবথেকে সবথেকে ফ্যান্সি জিনিসটাই আমার কাছে পাবেন। আর বাইরের ভিড়টা একবার দেখে নিন, বাইরের ভিড়টা একবার দেখে নিন।
এই ধরনের ফাইবারের ত্রিশূল, তারপরে আরও লেটেস্ট যেগুলো একদম লেটেস্ট লেটেস্ট জিনিস, সেই জিনিসগুলো আমার কাছে পেয়ে যাবেন। এছাড়া বড় স্টিলের ডমরু, এতদিন আপনারা দেখেছেন বারো ইঞ্চি স্টিলের ডমরু, এবারে ষোলো ইঞ্চি স্টিলের ডমরু, যেটা আমার কাছেই পাবেন, অন্য কারোর কাছে পাবেন না। এবার স্টিলের ডমরুটা বার করতো এখান থেকে। এই যে এটা হচ্ছে গিয়ে বারো ইঞ্চি স্টিলের ডমরু। এবারে এরপরে ষোলো ইঞ্চি যেটা সব থেকে বড়, সেটাও আমার কাছে আছে। এই মুহূর্তে দোকানে নেই, গোডাউনে আছে, পরে আপনাকে আসলে আমি দেখিয়ে দেবো। তবে এর থেকে আরও বড় নতুন বেরিয়েছে, পাওয়া যায়। আর বিভিন্ন ধরনের ফ্যান্সি গদি পাওয়া যায়, যেগুলো কাঁধে নেওয়ার জন্যে ফ্যান্সি গদি। দোকানে একবার ভেতরে আসুন।
এই ঘাটের পাশে আরও একটি দোকান আছে, আমি দেখাই, দেখুন। এখানেও সমস্ত বাঁক সাজানোর
এবার আমি একটা কথা বলি, আপনি বাবার কাছে যাচ্ছেন, আমিও বাবার কর্ম করছি।
জিনিসপত্র। বলুন।
আমার নাম দুর্গাপদ পাত্র,
আচ্ছা, আপনার কতদিনের দোকান এখানে?
মোটামুটি দুশো বছরের ওপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাঁক কিরকম দাম থেকে শুরু সাজানো?
বাঁক দশ টাকা থেকে শুরু, এবার সাজানোটা আলাদা, দুশো টাকা হতে পারে।
আচ্ছা, দশ টাকা থেকে শুরু, সাজানো আলাদা। তা কিরকম কি দাম আছে জিনিসপত্র একটু যদি বলে দেন সাইজ অনুযায়ী।
এই যে পঁচিশ টাকা, এগুলো পনেরো টাকা, এগুলো কুড়ি টাকা, এগুলো পঁচিশ টাকা, এগুলো তিরিশ টাকা, এরকম দাম। হ্যাঁ প্রভু, হ্যাঁ ত্রিশুল পেতলসি ঘর দশ টাকা থেকে স্টার্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন জিনিসের দাম আছে। আর ঘট ঘট দশ টাকা থেকে স্টার্ট। আর ত্রিশূল বা ওই ব্যাগ ফ্যাগ, আচ্ছা এই সমস্ত ফুল।
দশ টাকা করে, ফুল টুল সব দশ টাকা করে, ব্যাগ কুড়ি টাকা। তাহলে আসছি গো।
আচ্ছা, অলরেডি এখানে সাজানো হচ্ছে, আর অনেক মানুষ এখানে বাঁক সাজাচ্ছে। আর দোকানটা একদম নিমাইতীর্থের ঘাটের পাশেই আছে। ঠিক আছে।
উঠে আরে আমাদের সবাইকে দেখে উঠে আয়।
আচ্ছা, কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা রাধামোহনপুর থেকে, খড়গপুর, খড়গপুর।
আচ্ছা আচ্ছা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর থেকে আসছেন।
আমরা খড়গপুর, এ জামশেদপুর, আবার জামশেদপুর থেকে এরা আসছে কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা কাল প্রথম সোমবার, কাল জল ঢালবেন তাই তো? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, যান। ঠিক আছে। এর আগে আপনাদের দেখিয়েছিলাম যে শেওড়াফুলি স্টেশন থেকে কত যাত্রী নেমে নিমাইতীর্থের ঘাটে যাচ্ছে, আর ফেরিঘাট থেকে কত যাত্রী নেমে নিমাইতীর্থের ঘাটে যাচ্ছে, আর কত কি দোকান, সেগুলো দেখিয়েছিলাম। এইবার এখন আমি এসেছি বৈদ্যবাটির দিল্লি রোড ক্রসিংয়ে, যেখানে আপনাদেরকে দেখাবো যারা জল নিমাইতীর্থের ঘাট থেকে তুলে নিয়ে তারকেশ্বরের পথে যাচ্ছে। চলুন তাহলে দেখাই। এইখান থেকে তারকেশ্বরের দূরত্ব হচ্ছে ছত্রিশ কিলোমিটার রাস্তা দিয়ে। চলুন দেখাই।
এখানে সারা দিন দাঁড়িয়ে থাকলে এই একই যাত্রী যাবে, আর যত সন্ধ্যার পর থেকে রাত বাড়বে তো যাত্রীর সংখ্যা আরও বাড়বে। প্রচুর যাত্রী, প্রথম সপ্তাহতেই অনেক যাত্রী হয়েছে। শেওড়াফুলি বৈদ্যবাটির নিমাইতীর্থের ঘাট থেকে তারকেশ্বরের দূরত্ব হচ্ছে ছত্রিশ কিলোমিটার। রাস্তা মোটামুটি অপেক্ষাকৃত ভালো, কিছু পোর্শনে একটু চটাফাটা রয়েছে, তবে ম্যাক্সিমামটাই ভালো। কিন্তু ব্যাপার হচ্ছে বর্ষাকাল, তাই বৃষ্টির জন্য কিছু কিছু ছোট ছোট খোয়া পাথর রাস্তায় উঠেই থাকবে, না হলে রাস্তা মোটামুটি ভালোই। দু এক জায়গায় একটু চটাফাটা রয়েছে, যেতে খুব একটা অসুবিধা হবে না। যে সমস্ত মানুষ ভাবছেন যে গাড়ি করে আসবেন তাদেরকে জানিয়ে রাখি যে গাড়ি কিন্তু অনেক দূরে রাখতে হবে। ধরুন আপনি ম্যাটাডোর নিয়ে আসছেন বা লাক্সারি বাস নিয়ে আসছেন, সেক্ষেত্রে গাড়ি আপনাকে প্রায় দু থেকে আড়াই কিলোমিটার আগে রেখে যেতে হবে। পুলিশে কিন্তু গাড়ি প্রপার জায়গায় ঢুকতে দিচ্ছে না, সে আপনি জিটি রোড দিয়েই আসুন বা দিল্লি রোড দিয়েই আসুন। আর যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে আপনার অনেকটা ইজি হবে, শেওড়াফুলি স্টেশনটাই কাছে, স্টেশন থেকে আসলেই ইজি হবে। আর পারঘাটা দিয়ে আসলেও তো আমি দেখালাম, পারঘাটা থেকেও মোটামুটি প্রায় এক কিলোমিটার ডিস্টেন্স। এই সপ্তাহের মতো ভিডিওটা এতটাই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। আশা করা যায় আমি সামনের সপ্তাহতেও সেকেন্ড সপ্তাহতেও কেমন যাত্রী হয় সেটাও দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে লিখে জানাতে পারেন, আমি চেষ্টা করব অবশ্যই তার আনসার দেবার। আমার বাড়ি এই নিমাইতীর্থের ঘাট থেকে প্রায় এক কিলোমিটারের মধ্যেই, আমি এখানের প্রায় লোকাল বলতে গেলেই চলে। সুতরাং যদি কোনো সমস্যা হয় আপনি অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন, আমি অবশ্যই আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়।